আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু যারা আছেন সকলকে শুভেচ্ছা। আজকে আমি একটি বেসরকারি প্রতিষ্ঠান যেটা অনেক স্বনামধন্য একটি মাল্টি ন্যাশনাল বা মাল্টি প্রতিষ্ঠান, যেখানে তাদের বিভিন্ন জায়গায় তাদের শাখা প্রশাখা আছে, সেই প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি আলোচনা করব। সেটি হলো সেটি হলো ব্রাক, এবং এই ব্রাকে নিয়োগ তারা দিয়েছে। তো আমি আমার এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমার ফেসবুক পেজে আমি আপলোড করেছি, আপনারা ডাউনলোড করে দেখতে পারবেন। আমার যারা ইউটিউব চ্যানেলে যারা আছেন তাদেরকে আমি আমার ফেসবুক পেজে লিঙ্ক দিয়ে দিব, আপনারা আমার ফেসবুক পেজে ঢুকে আমার পেজটিকে ফলো করে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন। যাই হোক, আমি সরাসরি বর্ণনাতে আসি। এখানে বলেছে যে training trainee community development officer, এটা একটা মাইক্রো ফিন্যান্স একটা পদ। এখানে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে যে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর বা সমমান ডিগ্রি। কর্মস্থল বলা হয়েছে যে ব্রাক, ব্রাকের যে মাঠ কার্যালয় বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মানুষের থাকতে হবে। এবং বেতন বলা হয়েছে যে শিক্ষানবিশকাল ছয় মাস, ছয় মাসে তাদের বেতন হবে সাড়ে করে তিরিশ হাজার টাকা। শিক্ষানবিশকাল সফলভাবে শেষ করার পর চাকরিটি নিয়মিত করা হবে এবং তখন মাসিক বেতন হবে সাড়ে করলে একত্রিশ হাজার একশো চুয়াত্তর টাকা। পাশাপাশি প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী অন্যান্য অন্যান্য ভাতা বেতন থাকবে, যেমন provident fund, gratuity, incentive, performance bonus অন্যান্য থাকবে। আর যারা মহিলা আছেন তাদের মাতৃত্বকালীন বা পিতৃত্বকালীন ছুটির, মানে পুরুষদের বেলায় পিতৃত্বকালীন ছুটির পাশাপাশি কর্মীর পারফরম্যান্স সন্তোষজনক হলে প্রতিষ্ঠান নীতি অনুযায়ী উচ্চতর পদে উন্নীত করা হবে। যাই হোক, এটা লাস্ট ডেট বলা হয়েছে পঁচিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো বেসরকারি প্রতিষ্ঠানের মধ্যে ব্রাক একটি অন্যতম একটি সংগঠন বা প্রতিষ্ঠান, আপনারা এখানে আবেদন করতে পারেন। এবং এখানে পদ সংখ্যা তারা তেমনটা উল্লেখ করে নেই, হয়তো বা পদ সংখ্যা অনেক হতে পারে, যেহেতু যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করতে হবে। তো আপনারা যারা ব্রাকে বা বেসরকারি যারা কাজ করতে ইচ্ছুক আপনারা এখানে আবেদন করতে পারেন। আশা করি এখানে চাকরি সবার জন্য ভালো হবে, কারণ ব্রাক ব্রাকের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান আছে। এটা একটা মাইক্রো ফিন্যান্স যেহেতু একটি বিষয়, তো এটা পদ সংখ্যা অনেক হতে পারে। তো আমি তো যেহেতু এখানে পদ সংখ্যা উল্লেখ নাই, তো আপনারা ব্রাকে সরাসরি যেয়ে আলোচনা করতে পারেন। এবং ব্রাকের সবচেয়ে বড় একটি বিষয় হলো যে এখানে কর্মী নিয়োগে তারা পুরুষ মহিলাদের সমান প্রাধান্য দিয়ে থাকেন। অর্থাৎ আপনারা যারা মহিলা আছেন, আমাদের সমাজে যারা আমাদের মহিলা মা বোন আছেন, আপনারা আবেদন করতে পারেন। আপনাদের যোগ্যতা থাকে, আপনাদের বয়স থাকে, আপনারা আবেদন করতে পারেন। এবং আপনারা চাকরিটি নিয়ে আপনাদের প্রদেশ, আপনাদের নিজেদের যেই ভাগ্য উন্নয়নের চেষ্টা করতে পারেন। যাই হোক, আমি আমার এই পেজ, এই বিজ্ঞপ্তিটিকে আমার যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির তথ্য ফেসবুক পেজ, সেখানে আমি আপলোড করব। যারা ইউটিউবে যারা আছেন তারা তাদেরকে আমি আমার ডেসক্রিপশন লিঙ্কে আমি লিঙ্ক চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির যে ফেসবুক পেজ সেটা লিঙ্ক দিয়ে দিব। সেখান থেকে আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনি দেখতে পারেন এবং ডাউনলোড করে আপনারা এই ব্র্যাকের সাথে আপনারা যোগাযোগ করুন এবং এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে জেনে আপনারা আবেদন করুন। আমি বরাবর একই কথা বলে থাকি যে যেখানে আবেদন করুন আগে সেই নিয়োগটি কি অথেন্টিক কিনা, নিয়োগ বিজ্ঞপ্তি কি অথেন্টিক কিনা সেটা জেনে আপনারা আবেদন করুন। যাই হোক, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করি, সকলের মঙ্গল কামনা করি। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন এবং আমার ফেসবুক পেজটিকে আপনারা ফলো করুন। পাশাপাশি যেহেতু অনেক ভাই বোনেরা আছেন যারা জানেন না এইসব নিয়োগ সংক্রান্ত, তো আপনারা প্লিজ এটা এই নিয়োগটাকে আপনারা শেয়ার করুন যাতে আরেকজন দেখতে পারে। যাক, সকলে ধন্যবাদ, সকলে আমার সালাম, আসসালামু আলাইকুম।